Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা যারা আমার আগের ভিডিওর পার্টটি দেখোনি, অবশ্যই তারা আমার আগের ভিডিওর পার্টটা দেখে আসো। এটা ছিল নেক্সট ডে, পরের পার্ট। তো দেখো, এখানে আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বেরিয়ে গেছি বিচে যাওয়ার জন্য। ওখানে গিয়েই আমরা সকালে টিফিনটা সারবো, তারপরে বিচের থেকে স্নান টান করে একেবারে রুমে ফিরবো। তো দেখো, এখানে আমরা সোজা চলে গেছি বিচের সামনে। তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম ডিম টোস্ট। তো খাবার দাবার কমপ্লিট হওয়ার পরে আমরা স্নান করার জন্য চলে গেছি সমুদ্রের সামনে। দেখো, এদিকে আমি একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। যাই হোক, বাইরে যা রোদ, তোমরা তো জানোই যে দীঘায় গেলে কেমন বীভৎস ট্যান পড়ে। ট্যান পড়ে পড়ুক গিয়ে, মজাটা তো আগে। যাই হোক, বাড়িতে এসে তো ট্যান তুলতে তুলতে এখন হালাত খারাপ হয়ে গেছে। যাই হোক, ফার্স্ট ডে দেখো আমরা খুব সুন্দরভাবে মজা করেছিলাম ওখানে। ফোনটা তো অ্যালাউ কি বলছি, মানে ফোনটা নিয়ে যেতে পারিনি, তাও গেছিলাম রিস্ক নিয়ে। ফোনটা তাও আমার জলে ভিজে গেছিলো। তারপরে রুমে এসে স্নান টান করে খাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। দেখো, এখানে আমরা খেতে এসেছিলাম, আমরা বিরিয়ানি খেয়েছি, আমি আর রুষা আর দিদি জামাইবাবু ওরা ভাত খেয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে আবারও রুমে চলে এসেছি। রুম থেকে ফ্রেশ হয়ে তালসারি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। দেখো, এখানে পুচকিটা কি সুন্দর খেলা করছে, আর এখানে কাকিমা আবার হাই করে দিচ্ছে, আর রুষা রিলস করছে। দেখো, এটা ছিল আমার লুক তালসারি যাওয়ার। তো রেডি হয়ে গেছি। দেখো, সবাই রেডি হচ্ছি বেরিয়ে যাওয়ার জন্য। ছাতাও নিয়ে নিয়েছি। এমন একটা সময় গেছিলাম, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে, তো ছাতাটা সবসময় আমরা ক্যারি করেছি। তো তারপরে সবাই একে একে গাড়িতে উঠে পড়লাম। দেখো, এখানে আমি বলছিলাম যে এখন আমরা তালসারিতে যাব। তালসারিতে গিয়ে তোমাদের সাথে কি কি ভিডিও ক্লিপ সব কিছুই শেয়ার করব। তো গাড়ি ছেড়ে দিয়েছে, আর ওয়েদারটা এত ভালো ছিল কি আর বলবো।
দেখো, এখানে কথা বলতে বলতে তালসারিতে পৌঁছে গেছি। আর আমরা এমন একটা সিজনে গেছি, তোমরা তো জানোই এখনের সিজনটা খুবই ভালো, না গরম না ঠান্ডা, খুবই ভালো। আর মাঝে মাঝে বৃষ্টিও পড়ছিল, আবার রোদও উঠছিল। আমরা যে টাইমে তালসারিতে গেছি জল উঠে গেছিলো, আমরা হেঁটে হেঁটে যেতে পারিনি, তাই নৌকো করে গেছিলাম। আর কাঁকড়ার তো একদমই দেখা পাইনি, অনেকটা মানে 5:30 বেজে গেছিলো, তাই কাঁকড়ারা মনে হয় যে যার বাসায় চলে গেছিলো ঘুমানোর জন্য। তারপরে আমরা নৌকোতে উঠে পড়লাম। ওঠার পরে আমার তো নৌকো চড়তে খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে রুষা বলছিল ভয় লাগে, ওর নাকি ভয় লাগছিল। ফার্স্ট একটু ঝাঁকুনি টাইপের দেয় না, ওটাতেই ভয় লাগে। তো আমরা খুবই এনজয় করেছি। আর সেদিনকের বললাম না, দিনটা খুব সুন্দর ছিল, সময়টা এমন সময় গেছিলাম, এত ভালো লাগছিল, ওখান থেকে আসতে ইচ্ছেই করছিল না। তারপরে আমাদের যেই নৌকো কাকুটা নিয়ে গেছিলো ওনারা এক জায়গায় দাঁড় করিয়েছিল, দাঁড় করিয়ে বলেছিল যে তোমরা যদি ফটো বা ভিডিওস তুলতে চাও এখান থেকে ক্লিপ করে নিতে পারো। তারপরে দেখো আমরা দাঁড়িয়ে গেছি সবাই, অনেকেই যারা যারা নৌকোতে ছিল সবাই দাঁড়িয়ে গেছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম, চন্দনেশ্বর, অনেকগুলো মন্দির, তো সেইগুলো পরের পার্টে তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, নেক্সট পার্টে।